তো? ডিড মানে কি বলেন তো? জানি না, করেছিলাম, এটা পরে। আর এই যে তিনটে সারি আছে দেখেন, do, did, ডান। আবার বলে কি হবে? আবার বলে, আবার বলে do, did, ডান। এবার এই যে ভাগটা আছে, একটা প্রত্যেকটা তিনটে সারি আছে, ডু আছে, ডিড আছে, ডান আছে। আচ্ছা, এবার বলেন তো, যদি বলে আমি করি ইংলিশটা কি হবে? আবার বলে আমি করেছিলাম বললে কি হবে বলেন তো? আবার বলে আর আমি করবো, এই যে এটা যদি করবো হয়, এটা 3 নাম্বার, তাহলে কি হবে? I will do. কি হবে বলেন তো? আবার বলে আর আমি করেছি ইংরেজি কি হবে বলেন তো? আই, আবার বলে, আবার বলে, প্রত্যেকটা বাক্য এভাবে সাজাবো, তাহলে তিনটে বাক্য পাবো, বাকি বলে পড়লেই হবে না, এটা আমাদের ইউটিলাইজেশন করতে জানতে হবে। আবার বলে আমি করি ইংরেজি কি হবে? I do. আবার বলে কি হবে? আমি করেছিলাম, আমি করব, আমি করেছি। আবার বলে I have done. আচ্ছা, এবার বলেন তো উদযাপন করা ইংরেজি কি? সেলিব্রেট। সেলিব্রেট এর পাস্ট ফর্ম কি বলেন তো? সেলিব্রেটেড। এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলেন তো? সেলিব্রেটেড, সেলিব্রেটেড। আচ্ছা, এবার বলেন তো আমি উদযাপন করি ইংরেজি কি হবে? আর বলে বলে আমি উদযাপন করেছিলাম বলে কি হবে? আবার বলে আমি উদযাপন করবো বললে কি হবে বলে তো? I will celebrate. আবার বলে কি হবে? আর আমি উদযাপন করেছি ইংরেজি কি হবে? আবার বলে, তাহলে এটা কিন্তু চারটা টেন্স, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার আর প্রেজেন্ট পারফেক্ট। আবার বলে আমি উদযাপন করি ইংরেজি কি? আমি উদযাপন করেছিলাম, আমি উদযাপন করেছি, I have celebrated. আর আমি উদযাপন করবো বলে কি হবে? I will celebrate. আচ্ছা, এবার বলেন তো আবৃত্তি করা ইংরেজি কি? রিসাইট। এর পাস্ট ফর্ম কি বলেন তো? রিসাইটেড। এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? তাহলে আমি আবৃত্তি করি ইংরেজি কি? আবার বলে আমি আবৃত্তি করেছিলাম। আবার বলে আমি আবৃত্তি করেছি ইংরেজি কি হবে? আবার বলে আর আমি আবৃত্তি করবো ইংরেজি কি হবে? I will recite. আর আমি আবৃত্তি করেছিলাম বললে আরেকটা কি হবে? I had recited. আবার বলে কি হবে? আবার বলে আমি আবৃত্তি করে ইংরেজি কি? আমি আবৃত্তি করেছিলাম, I recited. আবার বলে কি হবে? আমি আবৃত্তি করেছি ইংরেজি কি? আমি আবৃত্তি করেছিলাম ইংরেজি কি হবে? আর আমি আবৃত্তি করবো ইংরেজি কি হবে? I will recite. আর একটা টেন্স বাড়িয়ে দিয়েছে, এবার কি পাস্ট পারফেক্ট? কি দিয়েছি? Past perfect. আচ্ছা, এবার বলে তো যাওয়া ইংলিশটা কি? গো। এর পাস্ট ফর্ম কি বলেন তো? ওয়েন্ট। পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলেন তো? গন। তাহলে বলেন তো আমি যাই ইংরেজি কি? আবার বলে আমি ঢাকা যাই ইংরেজি কি হবে? আবার বলে আমি ঢাকা গিয়েছিলাম কি হবে? I went to Dhaka. আমি ঢাকা গিয়েছি বললে কি হবে বলেন তো?
আবার বলে, আমি ঢাকা গিয়েছিলাম বলে কি হবে? আবার বলে, আর আমি ঢাকা যাব বললে কি হবে? আবার বলে, কঠিন লাগতেছে। I will go to Dhaka. আচ্ছা, এবার যদি বলি শেখা ইংরেজি কি বলতো? লার্ন। এবারে কি দিলাম? লার্ন। এটার পাস্ট ফর্ম কি বলতো? লার্ন। আর এবারে কি দিলাম? লার্ন। লার্ন, লার্ন, লার্ন। আবার কি হবে? এবার দিলাম I learn, Bangla কি বলেন তো? আমি শিখি। I learn, Bangla কি বলেন তো? I have learn, Bangla কি বলেন তো? আমি শিখেছি। আবার কি হবে? I have learn, Bangla কি বলেন তো? আমি শিখেছিলাম। আবার বলে, এবার I learn মানে আমি শিখেছিলাম, আর I had learn মানে কি আমি শিখেছিলাম। আর যদি বলে আমি শিখবো, ইংরেজি কি হবে বলেন তো? আবার বলে, হ্যাঁ বলে
I learned, আমি শিখেছিলাম। I have learned, আমি শিখেছিলাম। পার্থক্য কি?
পার্থক্য না, এই জন্য যেটা আমরা বেশ শিখাই না। তাহলে আমরা I had learn যেটা দিয়ে বলি সেটা I learn দ্বারা আমরা বলতে পারি অতীতের কাজ করবো বোঝানোর জন্য। কিন্তু যখন দুইটা অতীতের কাজ একত্রে হয়, একটা আগে পরে বোঝানোর জন্য দুইটা লাগে, একটা হচ্ছে পাস্ট পারফেক্ট লাগে, একটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট লাগে। কিন্তু যদি বলে I went to Dhaka অথবা I had gone to Dhaka, একই জিনিস। কিন্তু আপনারা কিন্তু একটা বাক্য জানেন, সেটা কি জানেন বলেন তো? ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, পড়েছি কিনা? তাহলে দেখেন তো তখন কি বলেন? The patient had died. কি বলেন বলেন তো? বিফোর the doctor কেম। তখন কিন্তু এই যে পাস্ট ইনডেফিনিট আর পাস্ট পারফেক্ট লাগে, যখন দুইটা অতীত একত্রে থাকে তখন এটা লাগে। ব্যাপার কি বুঝতে পেরেছি? আচ্ছা, আরেকটা বলি, কাজ করা ইংরেজি কি বলেন তো? ওয়ার্ক। এর পাস্ট ফর্ম কি বলেন তো? ওয়ার্ক। পাস্ট পার্টিসিপল ফর্ম কি? ওয়ার্ক। এবার আপনি বলেন I work মানে কি? I work মানে কি? I have worked মানে কি? করেছি। I have আমি কাজ করেছি। আর I had worked মানে কি? করেছিলাম। আর I will work মানে কি? আমি কাজ করব। এবার আমি বাংলা বলবো, আপনি ইংরেজি বলবেন। আমি কাজ করি ইংরেজি কি হবে? আমি কাজ করেছিলাম, আমি কাজ করব, আমি কাজ করেছি, I have worked. আমি কাজ করেছিলাম বলে কি হবে? আমি কাজ করবো বলে কি হবে? I will work. এবার আমি কিন্তু উল্টা পাল্টা ভাবে বলবো। এবার বলেন তো সাহায্য করে ইংরেজি কি? হেল্প। এর পাস্ট ফর্ম কি বলেন তো? হেল্প। পাস্ট পার্টিসিপল ফর্ম কি? হেল্প। আচ্ছা, এবার বলেন আমি সাহায্য করি ইংরেজি কি হবে? আমি সাহায্য করেছিলাম, I help. আবার বলে আমি সাহায্য করেছি বললে কি হবে? আমি সাহায্য করেছিলাম বলে কি হবে? আর আমি সাহায্য করবো বলে কি হবে? I will help. এভাবে যদি ভোকাবুলারি মুখস্থ করে মুখস্থ হবে না, কোথায় যাবে? কিন্তু আমাদের তরিকাই তো ঠিক নেই, যার কারণে আমরা ভোকাবুলারি পড়ি কিন্তু মনে রাখতে পারি, ইউজ করতে পারি। তাহলে আমি সাহায্য করেছিলাম, অনেক I work help বলে ফেলে, হবে নাকি না? এভাবে যদি চর্চা করি তাহলে বাক্যগুলো আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারবো।